আমি কিন্তু বুঝি তুমি কষ্ট করে নীরবে নীরবে কাঁদো, তোমার আর্তনাদ তুমি কাউকে বোঝাতে পারছো না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, হে আল্লাহ, তোমার কাছে নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি। আল্লাহ যার ভালো চান, আল্লাহ তাকে দুঃখ কষ্টে এবং দরিদ্রতায় ফেলেন। ইচ্ছাকৃতভাবে যারা হারায় তারা একদিন সেই জিনিসটাই পাওয়ার জন্য ছটফট করে। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। বুঝতে পারিনি এই অল্প বয়সে এত কষ্ট পেতে হবে। অনেক চিন্তা হয় আমার সামনে এই লম্বা পথটা কিভাবে কাটবে। এক টাকার হিসাব ভুল হয়ে গেলে মাস শেষে বড় একটা অ্যামাউন্টের ভুল হয়ে যায়। আমার একাকিত্বের থাকার জায়গার অভাব নেই। একজন পুরুষ মানুষ কষ্ট থেকেও পরিবারের জন্য হাসি মুখে কাজ করে যায়। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। একদিকে ফ্যামিলি, অন্যদিকে ভালোবাসা, মাঝখানে বাধা হয়ে আছে জীবনের কেরিয়ারটা। নীরবে কাঁদার চেয়ে এর চাইতে মনে হয় পৃথিবীতে আর কোনো বড় কষ্ট নেই। তুমি হয়তো জানো না, আমি কিন্তু জানি আমি কতটা বুকে কষ্ট, কতটা বুকে হাসি নিয়ে একা চুপ হয়ে থাকি। এমন সময় হয়তো তোমারও আসবে, যেদিন তুমি অন্ধের মতন খুঁজবে আর পাগল হয়ে বুঝবে। যোগ্যতা, অর্থ সম্পদ, টাকা পয়সা নাই বলে আজ সব হারিয়েছি, এমনকি প্রিয় মানুষটাও।
আমি তো কখনোই হারাতে চাইনি, তবে কেন এমন হলো? আমার সবটা দিয়েও আগলিয়ে রাখতে পারিনি। কত স্বপ্নে রাত কেটে গেল একা, কত দিন যাপন স্মৃতিতে লেখা। ভাগ্য যদি খারাপ হতো তাহলে বিশ্বনবীর উম্মত হয়ে জন্ম নিতাম না। তুমি যে কাজটাই করতেছ না বা করতেছ, সেটা তোমার মন থেকে চাইলেও তুমি করতে পারো, তবে এটা দেখতে হবে কতটা ন্যায়। কঠিন এক পৃথিবী, মিথ্যা কথা বললে সবাই বিশ্বাস করে, আর সত্যি কথা বললে সবাই প্রমাণ খোঁজে। এই পৃথিবীতে স্বপ্ন পূরণ করতে গেলে স্বপ্নের থাকা জিনিসগুলো স্বপ্নই রয়ে যায়, কারণ বাস্তবতা বড়ই নির্মম। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। শুরু করার জন্য কোনো দিন ধার্য করতে নয়, নতুন দিনের প্রয়োজন নয়, প্রয়োজন শুধু মানসিকতা।